আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে গ্যাসের চুলায় আটা দিয়ে খুব সুন্দর একটা চকলেট কেক বানিয়ে দেখাবো, স্পঞ্জ কেক। এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি। 1 টেবিল চামচ আটা উঠিয়ে 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দেব। বেকিং পাউডার 1 চামচ, 1 চিমটি বেকিং সোডা। সবগুলো ভালো করে ছেলে নেব, কয়েকবার ছেলে নেব। কয়েকবার ছেলে নিলে কেকটা স্পঞ্জ হবে। দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের সাদা অংশ এক্সট্রা করে নেব, কুসুমগুলো এক্সট্রা করে নেব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনি কুসুমের ডিমের সাদা অংশের সাথে অল্প অল্প করে দেব আর বিট করে নেব। একবারে বেশি দিয়ে দিলে বিট করাতে ভালো হবে না, অল্প অল্প দিয়ে অল্প অল্প বিট করলে ডিমের ফোমটা ভালো হয়। দেখেন ডিমের সাদা অংশটার ফোম খুব সুন্দর হয়েছে। এখন দোনোটা কুসুম দিয়ে দেব, দিয়ে একটু তেল, চকলেট ইমালশন দিয়ে আর একটু বিট করে নেব। বিট করা হয়ে গেলে এখন যে শুকনো উপকরণটা রেখেছিলাম, শুকনো উপকরণটা দিয়ে দেব। অল্প অল্প করে দেব, অল্প অল্প করে নাড়াচাড়া করে নেব। একসাথে সবগুলো দেব না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। একটু একটু দুধ দিয়ে দেব। ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে নিচে কাগজ দিয়ে একটু তেল ব্রাশ করে নিয়ে এখন যে ব্যাটারটা করে রেখেছিলাম এটা ঢেলে দেব। আমি ননস্টিক প্যানটা চুলার মধ্যে গরম করতে দিয়েছি। গরম হয়ে আসার পর এখন কেকের বাটিটা বসিয়ে দেব। 30 মিনিট পর দেখেন মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গেছে। অনেক সুন্দর একটা কেক হয়েছে। গ্যাসের চুলায় দুটো ডিম দিয়ে আটা দিয়ে কি সুন্দর একটা কেক হয়েছে দেখেন, একদম স্পঞ্জ হয়েছে। বাচ্চাদের পছন্দের চকলেট কেক। এখন আমি কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ভিতরটা অনেক সুন্দর হয়েছে, একদম সফট কেক হয়েছে। আসসালামু আলাইকুম।